লোভনীয় সুস্বাদু beguner achar যারা এখনও পর্যন্ত বানিয়ে খাননি তারা একবার হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখে চটপট বানিয়ে নিন আর বাড়ির সবাই খুব মজা করে খান। এই আচারের জন্য ভাজা মশলা হিসাবে শুধুমাত্র 5 ফোড়ন দরকার, তার জন্য এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। বেগুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো, 1 চামচ 5 ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি একটা চিড়ে নেওয়া তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি কুচো করে রাখা রসুন। রসুনটাকে প্রায় 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। পাকা তেঁতুলটা অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে মারটা ভালোভাবে বের করানো যায়। সম্পূর্ণ কাঁচটা দিয়ে দিচ্ছি, হালকা করে নাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু বিট নুন, প্রায় 3 চামচ মতো চিনি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করব যাতে বেগুনগুলো সম্পূর্ণ না ঘেটে যায়। যেহেতু আমি ছোট ছোট পিস করেছি, এতে করে কিন্তু beguner acharটা খেতে বেশি ভালো লাগবে। এবার ঘেঁটে দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না, এই জন্য আমি হালকা হাতে নাড়াচাড়া করছি। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, 2 চামচ মতো দিয়ে দিচ্ছি ভিনিগার। ভালো করে মিশিয়ে নেব। কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু দারুণ খেতে লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দুর্দান্ত লাগবে।